আমার হাতে আছে ৫০০ টাকা। ভাবছেন এই ৫০০ টাকা নিয়ে আমি ঘুরছি কেন, তাই তো? এই প্রশ্নের উত্তর জানতে হলে চলে আসতে হবে চট্টগ্রাম finlay স্কয়ারে, যেখানে চলবে আজকে আমার গুগলির কন্টেন্ট এবং আমার গুগলির উত্তর যারা যারা দিতে পারবে, অর্থাৎ আমার ৫টা প্রশ্ন থাকবে এবং ৫টা প্রশ্নের উত্তর দিতে পারলে জিতে নিতে পারবে এই ৫০০ টাকা। চলুন দেখে আসবো আমার প্রশ্নের উত্তর কারা কারা দিতে পারছে এবং জিতে নিতে পারছে এই ৫০০ টাকাটা। আমার হাতে ৫০০ টাকার নোট আছে, তো ৫টা প্রশ্ন থাকবে, ৫টা প্রশ্নের উত্তর দিতে পারলে পাচ্ছেন ৫০০ টাকা। ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা দেখিয়ে হাঁটে, কোন জিনিস?
দুধ। দুধ নাকি ভাই?
আমি আমি নেগেটিভ কিছু বলি না, আমি পজিটিভ বলছি।
আমার মাথায় ওখানে নেগেটিভ হোক আমার মাথায়।
আপনি জানতো নিতে হবে। এদিকে দাঁড়ান তাইলে। ভালো আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
না, এই তো ভালো। বাসা কোথায়?
বাসা হচ্ছে এমনি মেন বাসা হচ্ছে খাগড়াছড়ি, আর এখানে থাকি হচ্ছে শেরশাহ।
শেষ। কেন আসছেন? কিনতে আসছেন?
হ্যাঁ, এটার বেতন পাইতে একটু শপিং করতে আসছি।
একটু শপিং করতে আসছেন কেন? একটু কেন করতে আসছেন? বেশি করে করেন। বাজেট কত?
বাজার ৫,০০০ মতো।
৫,০০০।
বেশি না।
কিন্তু আপনি কোন ধর্মের? মানে
বুদ্ধিস্ট।
আপনি ঈদের সময় ৫,০০০ টাকা শপিং করেন, তো বুদ্ধ পূর্ণিমার সময় কত করেন?
হুম। আরো বেশি।
আরো বেশি। পশ ভাইয়া। আচ্ছা, আমার ৫টা প্রশ্ন থাকবে গুগলি আর কি। ৫টা প্রশ্নের উত্তর দিতে পারলে পাবেন এই ৫০০ টাকা। পাবে যে ৫,০০০ টাকার সাথে আরো ৫.৫ হয়ে যাবে আর কি।
হুম।
ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে কোন বরকে সবাই চায়? ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে কোন বরকে সবাই চায়?
কোন বরকের মানে?
বর, বর কোন জামাইকে সবাই চায়? বর, বর। আমি জামাই না, সেটা বর।
হ্যাঁ, বর। বর মানে কোন বরকে সবাই চায়?
হ্যাঁ,
কোন বরকে সবাই চায়? মানে মেয়েদের, মানে কোন বরকে, নাকি শাশুড়ি নাকি সবাই?
সেটা বর, বর মানে বরকে আমি বলছি শুধু বর, কারণ মেয়ে নাকি ছেলে সেটা আন্টি মনে পারবে। আপনি যে ইশারা দিচ্ছেন, আমার মনে হয় উনি নিচ থেকে ইশারা দিতে দিতে উপরে উঠে গেছে। আমার হাতে কি দেখছেন?
হ্যাঁ।
আপনি যেভাবে দৌড়ে চলে আসছেন আন্দোলন হচ্ছে মতো, এবার আসছেন কেন বলেন?
হ্যাঁ। দেখি আমি একটু যে দেখি
কি দেখলেন বলেন এখন?
একটা দেখছেন, প্রশ্ন করতেছেন, প্রশ্ন সঠিক আনসার দিলে টাকা ৫০০ টাকা।
কি পাবেন? শপিং করছেন? কত টাকা?
হ্যাঁ করছি, প্রায় ৫,০০০ ৬,০০০ টাকার মতো করছি।
কত বাজেট কত ছিল?
বাজেটে এতটুকু করছি।
যে কত থাকে?
এই তো ১০,০০০।
গার্লফ্রেন্ড কিনে দিচ্ছে?
না না, এটা আমার টাকা দিয়ে।
আপনি কিনে দিচ্ছেন গার্লফ্রেন্ডকে?
না করে দিলে।
দিবেন যে?
হ্যাঁ, দিব।
দিবেন? দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
গার্লফ্রেন্ড আছে? হ্যাঁ,
বিবাহিত আমি।
বিবাহিত। এতক্ষণে বলতেছেন কেন বিবাহিত আমি? এই কেমন বউ কোথায়?
বাসায়।
বউ রেখে গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে আসছেন?
না, আমি ওই ডিউটিতে ছিলাম তো মেডিকেলে তো।
এই সুযোগে একটু গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে আসছেন?
না না, আমি বন্ধুর সাথে আসছি।
আচ্ছা প্রশ্ন যাই, আমার হাতে ৫০০ টাকা আছে, ৫০০ টাকা ৫টা গুগলি থাকবে, ৫টা প্রশ্নের উত্তর দিতে পারলে ৫০০ টাকা পেয়ে যাবেন। প্রথম প্রশ্ন, ১২ মাসের কচি মেয়ে ১৩ মাসে পরে ডাইনে বাঁয়ে গন্ডা গন্ডা ছেলে প্রসব করে, উত্তর কি?
এটা পারবো না।
পারবেন না।
এটা
আচ্ছা নেক্সট যাই, নেক্সট যাই। কোন বরকে সবাই চায়? কোন বরকে সবাই চায়?
হুম,
পারবেন?
না, এটা না, নেক্সট।
নেক্সট। হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাবার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে, কি জিনিস? খুবই পজিটিভ।
না, এটা পারবো না, আরেকটা করেন।
পোলাকালে বস্ত্রধারী, যৌবন উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। কি আসে মাথায়?
না, এটা তো আরেকটা করেন, লাস্ট এটা। আরেকটা করেন। এটা লাস্ট, আরেকটা করেন।
আচ্ছা আচ্ছা, উনি শুধু আরেকটা করেন, আপনার জন্য কি আমি অনেকগুলো প্রশ্ন নিয়ে আসছি এখানে, যেটাই করতেছে বলে আরেকটা করেন, আরেকটা করেন, আরেকটা করেন, এতগুলো প্রশ্ন পাবো কোত্থেকে আমি?
না, না, একটা এটা করেন না, নেক্সট।
এটা কোনটা আপনি জানেন? আচ্ছা বলেন, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে, সারা বিশ্বে নাই, কি জিনিস?
কলকাতা। হুম, সহজ থেকে একটা করেন, এটাও পারতেছেন না।
সহজ থেকে একটা করতাম, এটাও পারতেছে না। আচ্ছা আপনি তো একটাও পারেন না, ৫টা ৫০০ টাকা পাচ্ছেন না তো।